গাড়ি বাই কর, আমি
করি করি র করি, তোমাদের ভিডিও একটু দেখি আমি,
বন্ধুরা একটা আমার ক্যামেরাটা দিয়ে গাড়ির মধ্যে বমো, একটা সুন্দর করে উঠবো।
খুব ভালো লাগছে। কালো কালো উঠে রে আমার মোবাইলে, একদম ক্যামেরাটা একদম কালো উঠছে। দেখো আমার শাশুড়ি মা কি সুন্দর করে নাচ করছে। ইস এত কালো রে, কাছে আসলে শুনে ভালো লাগে। তো বন্ধুরা সবাই মিলে আমরা ভিডিও করছি, শর্ট ভিডিও। তো এখন আমরা বাড়িতে শ্যুট করছি। এই যে আমি এরকম করে রেডি করে নিয়েছি। প্রথমে তোমাদেরকে পেটটা মনে হয়, কারণ এটা সবসময় বের হয়ে থাকে, জানি না সেটিন মারতে লাগবো। যাই হোক, আর এই যে
বলো বলো কি বলবো?
কি যাবি না না যাবি?
আরে যাবো তো, একটু রুকো না, গাড়িটা বের করতে হবে তো।
রুকো রুকো।
তো গাড়িটা বের করি, কারণ এক জায়গায় যাবো আমরা। তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। চলো ভিডিও করা শেষ, অবশ্যই আমরা শর্ট ভিডিও সবাই মিলে করলাম। তো গাড়িটা আজকে বাই করো তো তুমি, দেখি বাই করতে পারো কি না। করো, হ্যাঁ গাড়িটা ধরো, হ্যাঁ নিয়ে এসো।
আমি পারি না, আমি যাব না, আমি চাই না।
পারি না করলে হবে দেখছো দেখছো,
আর গরি ব্যানার্জি,
মায়ের যে
নিয়ে এসো।
গরি ব্যানার্জি কোথায় গেলি?
কেন?
কোনো আমি আন্দাজ পাবো না।
গরিমাগি নতুন নতুন ভিডিও ছাড়লো দেখলাম, এই যে একটা এটা আসতেছে না কেমন বর্তমানে।
কায় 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 এটা?
গরিমাগি
গৌরী এলা কায় চিনি না আমি। হ্যাঁ
কোথায় গেছে? না
চলো।
স্কুলে গেছে, স্কুলে।
বাইর না।
তো এখন আমাদের শর্ট করা কমপ্লিট হয়ে গেল। আর ভাবলাম যে আজকে যদি সম্পূর্ণ ভিডিও দিতে না পারি অবশ্যই কালকে দিব, হ্যাঁ, কারণ গোষ্ঠী খাওয়া যাওয়ানিটা কালকে দেখাবো হয়তো, কারণ অনেক ভিডিও করলে জানো তোমরা না দেখতে চাও না, তার জন্য না ইচ্ছে করে না জানো তো। তোমরা একটু এতটুকু আজকে ম্যানেজ করে নিও। তো দেখি আর ও কি করে আর কি, গাড়িতে উঠে বলে ভিডিও করবে বলতেছে আর কি। তো দেখো ওর দেখো ইচ্ছাটা পূর্ণ করলো, কারণ বলতেছে যে গাড়িতে উঠি একটু ভিডিও কর। তো আমি হ্যাঁ কর, তা ভালো লাগছে আর কি। আর গাড়ি চালানোর শখ কথা দেখো, আর ওইদিকে ভিডিও করছে, রিলস বানাচ্ছে। তো এইখানে আমিও আছি একটু, এই দেখা যাচ্ছে।